ঈদের দিন পশু কুরবানি নিয়ে ব্যস্ত সময় পার করলেও এরপর থেকেই বরিশালের বিনোদন কেন্দ্রগুলোতে ভিড় করেছেন দর্শনার্থীরা। পরিবার পরিজন ও স্বজনদের সঙ্গে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন তারা। নগরীর বঙ্গবন্ধু উদ্যান, ত্রিশ গোডাউন, কীর্তনখোলা নদীর পাড়, দুর্গাসাগর, প্ল্যানেট ওয়ার্ল্ড শিশু পার্ক, মুক্তিযোদ্ধা পার্ক, স্বাধীনতা পার্ক সহ বিভিন্ন বিনোদন কেন্দ্রে শিশু থেকে বয়স্ক সব বয়সের মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
ঈদ উপলক্ষে আব্বু আম্মুর সাথে এখানে আসলাম, অনেক ভালো লাগছে। মার সাথে আসছি, ফুফুর সাথে আসছি, আর বোনের সাথে আর ভাইয়ের সাথে।
শুধু নগরবাসী নয়, বরিশালের আশপাশের বিভিন্ন এলাকা থেকেও জনপ্রিয় এসব স্থানে ঘুরতে এসেছেন অনেকেই। ঈদ আনন্দ উদযাপনে কেউ এসেছেন পরিবার নিয়ে, কেউ বা প্রিয়জনকে সঙ্গে নিয়ে, অনেকে আবার এসেছেন ছোটবেলার বন্ধুদের সঙ্গে।
ঈদে সবসময় আমরা বান্ধবীদের সাথে বের হই, কারণ এটা একটা অন্যরকম শান্তি। আর যেহেতু ওরা সবসময় বরিশালে থাকে না, তাই দেখা যায় আমরা ঈদের প্রোগ্রামে আমরা ওদের সাথে একসাথেই ঘুরতে আসি।
অনেকদিন আমরা কেউই বরিশালে থাকি না, সো আমরা তিন বছর পরে মেবি না তিন বছর পরে হচ্ছে গিয়ে আমরা ঈদে এখানে আসছি, তো ভাল লাগছে।
আশা করি এখানে খুব মজা হবে, আনন্দ হবে। আজকে আনন্দ করব। এই কিছুক্ষণ আগে ঢুকলাম, এখন এখানে যতগুলো রাইড আছে আমরা বাচ্চাদের নিয়ে সবগুলো রাইডে উঠে আনন্দ করব।
এদিকে এসব বিনোদন কেন্দ্রে আগত দর্শনার্থীরা যেন নিরাপদে ঈদ আনন্দ পালন করতে পারেন সেজন্য সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানান পুলিশের এই কর্মকর্তা।
এখানে হাজার হাজার নারী পুরুষ একত্রিত হয়েছেন ঈদ আনন্দ ভাগ করে নেওয়ার জন্য। তো এই ঈদ আনন্দের যে উৎসবটা, এটা যেন কোনো বিষাদে পরিণত না হয় সেই লক্ষ্যে বরিশাল মেট্রোপলিটন পুলিশের কর্ণধার আমাদের পুলিশ কমিশনার স্যারের নেতৃত্বের নির্দেশক্রমে পুলিশের বিভিন্ন টিম সেখানে কাজ করছে।
কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ছাড়াই এসব বিনোদন কেন্দ্রে দর্শনার্থীরা তাদের ঈদ আনন্দ পালন করতে পারবেন, এমনটাই আশা করছেন দায়িত্বশীলরা। Bijoy T V news desk.